তো এই গ্যাসকিট যদি জায়গায় জায়গায় এরকম উঠে যায়, এই রঙগুলো উঠে যায়, তাহলে কিন্তু লিক করবে। এর জন্য আমরা সম্পূর্ণ গ্যাসকিটটাকে একদম আঠা তুলে দেব। তো গ্যাসকিট আমরা চকচকে করে নিলাম। এরপর আমরা রং অথবা আঠা দিয়ে লাগিয়ে দেব, তাহলে কিন্তু আর গ্যাসকিটটা লিক করবে না। তো পাতলা গ্যাসকিট দেওয়ার উদ্দেশ্য হলো কম্প্রেসারটা যেন ঠিক থাকে। তো আমরা নতুন পিস্টনটি লাগিয়ে দিলাম, রিং পিস্টন। এখান থেকে দেখাই, এটা কিন্তু প্রায় সেম সেম, তারপরেও কিন্তু চিকন গ্যাসকিট দেওয়া আছে। এটা হলো টিনের গ্যাসকিট আমরা বলে থাকি। তো এটা কিন্তু আমরা হালকা রং দিয়ে দিয়েছি যাতে লিক না করে। তো চিকন গ্যাসকিট দিয়ে লাগালে কিন্তু কম্প্রেসার চেম্বারটা ঠিক থাকবে। তো আমরা চিকন গ্যাসকিট দিয়ে লাগালাম। যখন আমরা এই সাইড খুলবো ইঞ্জিনের হেড সিলিন্ডার, তখন কিন্তু আমরা চেষ্টা করব মোটা গ্যাসকিট না দিয়ে এরকম পাতলা গ্যাসকিট দিয়ে লাগানো। তো বিকল্প সিডিআই আমরা হিরো গ্লামারেরটাও লাগিয়ে দিতে পারি। এছাড়া পালসার নিউ মডেল অথবা ডিসকভার 125, ডিসকভার 110, এই বাইকেরও আমরা সিডিআই ইউনিট এখানে সংযোজন করে দিতে পারি। তো আমাদের ঠিক রাখতে হবে ডিসকভার বা পালসারের দুটো প্লাগের লাইন, অর্থাৎ দুটো হাই টেনশন কয়েলের লাইনের মধ্যে যেটা বিদ্যুৎ ঠিকমতো দেয় সেটা আমরা রাখবো। এছাড়া যেভাবে পালসারের বা ডিসকভার 25-এর সংযোগ করা আছে আমরা ওইভাবেই এখান থেকে সংযোগ করে দেব, তাহলে কিন্তু সিডিআইয়ের সমস্যা সমাধান হয়ে যাবে, যেহেতু ম্যাগনেটের সঙ্গে সিডিআইয়ের সম্পর্ক আছে। এছাড়া চাবি দেওয়ার পরে দেখা যায় যে সিকিউরিটি অ্যালার্ম বাজে, এই অ্যালার্মটা বাজতে থাকে, ঠিকমতো বন্ধ হয় না, যার জন্য বিদ্যুৎ বের হয় না। এখানে কিন্তু সেই সংযোগ আছে, অর্থাৎ এখানে যে তারটা আছে, এই যে চিকন তারের মধ্যে দিয়ে সংযোগ দেওয়া আছে, এই তারটাই কিন্তু এই জায়গায় ভেঙে যায়, তখন কিন্তু সংযোগ না পাওয়ার কারণে অ্যালার্মগুলো বাজে, অ্যালার্মটা তখন বাজতেই থাকে। আর সংযোগ পেলেই কিন্তু তখন আবার ঠিকমতো স্টার্ট নেয়, বিদ্যুৎ ঠিকমতো আসে। তো এখানে কিন্তু প্রবলেম হলে অ্যালার্ম বাজে। তো আমাদের এই জায়গায় চেক করে নিতে হতে পারে।